নিম্নচাপের ছোবল, ঘূর্ণিবর্তের হুমকি, বাংলায় ফের ঝড় বৃষ্টির আশঙ্কা। আবারও দক্ষিণবঙ্গে নামছে দুর্যোগের কালো মেঘ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এক নতুন নিম্নচাপ, তার সঙ্গে যোগদান দিয়েছে মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণিবর্ত। আগামী 24 ঘন্টায় এই ঘূর্ণিবর্ত আরও শক্তি বাড়িয়ে এগিয়ে আসবে, ফলে ফের একবার ঝড় বৃষ্টি নামার সম্ভাবনা তৈরি হয়েছে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড় বৃষ্টিতে নিম্নচাপের সরাসরি প্রভাব পড়তে পারে এবার বাংলায়। ওদিকে মৌসুমী অক্ষরেখা এখনও গঠিত রয়েছে শাহজাহানপুর, বারাণসী, ডালটনগঞ্জ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, এর ফলে রাজ্য জুড়ে ফের বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের তুলনায় কম। আজ বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। শুক্রবার হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা রয়েছে। উত্তরবঙ্গে এখনও বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার থেকে ফের শুরু হবে ভারী বর্ষণ, চলবে সোমবার পর্যন্ত। মঙ্গলবার ও বুধবার জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। টানা বৃষ্টির কারণে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সিকিমে ধস নামার আশঙ্কাও তৈরি হয়েছে। পাশাপাশি তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তরও বাড়তে পারে। আজ সকালে আকাশের আংশিক মেঘলা, সঙ্গে টিপটিপে বৃষ্টি চলছে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় সামান্য কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গ হোক বা উত্তরবঙ্গ, সবখানে এখনও চোখ রাখতে হবে আকাশের দিকে, কারণ দুর্যোগের বার্তা এবার এসেছে সমুদ্র আর পাহাড়ের দুই দিক থেকেই। নিম্নচাপের জেরে আবারও ঝিরমুখী বাংলা। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যে উড়িষ্যা গোপালপুর ল্যান্ডফল করে এখন দক্ষিণ উড়িষ্যা ও ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে আজ সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে টানা বৃষ্টি। আগামী 48 ঘন্টায় বৃষ্টির দাপট আরও বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। শুক্রবার ও শনিবার বৃষ্টির দাপট ছড়িয়ে পড়বে পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সতর্কতা জারি করা রয়েছে।
সমুদ্র উত্তাল থাকায় শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় একটানা বৃষ্টির সম্ভাবনায় নদীর জলস্তর বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগামী রবিবার পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে শুরু করবে। বৃহস্পতিবার জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এরপর শনিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা রয়েছে। এছাড়াও এই সময় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে উত্তরের প্রায় সব জেলাতেই। ফের গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে, তার সরাসরি প্রভাব এবার বাংলায়। কিন্তু চলতি সপ্তাহের মাঝামাঝিতেই আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ভোর থেকে অঝোর ধার ভিজছে শহর কলকাতা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তুমুল বৃষ্টি শুরু হয়েছে। আগামী 48 ঘন্টায় দুর্যোগের মাত্রা আরও বাড়বে। একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, ইতিমধ্যে শক্তি বাড়াচ্ছে। বর্তমানে সেটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। সকালে উড়িষ্যা ও গোপালপুর ছাড়ে স্থলভাগে প্রবেশ করছে সেটি। এখন দক্ষিণ উড়িষ্যা ও ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করছে এটি। ক্রমেই আবারও একটি শক্তি হারিয়ে পুষ্ট নিম্নচাপে পরিণত হবে। গভীর নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন উড়িষ্যা উপকূলে উত্তাল থাকবে সমুদ্র। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গ উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে এতে মাছ ধরতে নিষেধাজ্ঞা করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে। দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিন জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। সোমবার বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা রয়েছে আবহাওয়া অফিসের তরফে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা রয়েছে আবহাওয়া অফিসের তরফে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এই তিন জেলায়। ওই দিন বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে।